Hello my dear students, welcome to RidMath Academy. আজকের ভিডিওটা কনসেপ্ট ভিডিও হবে। আজকের ভিডিওতে আমরা bayes theorem এই কনসেপ্টটা নিয়ে আলোচনা করব। তো তোমরা একে bayes theorem বা bayes theorem, বেজের উপপাদ্য বা বায়েসের উপপাদ্য যে কোনো নামে ডাকতে পারো। তো নামটা হচ্ছে bayes theorem বা bayes theorem, bayes theorem. এই বেজ থিওরেমটা আজকে আমরা পড়ব এবং ছোট্ট একটি ভিডিও হবে, বেশিক্ষণের না। তো চলো স্টার্ট করা যাক bayes theorem. তো bayes theorem আমরা একটা উদাহরণ দিয়ে বুঝবো, তারপরে আমি দেখাবো যে বেজ থিওরেমটা কীরকম স্টেটমেন্ট আছে, আর তারপরে হচ্ছে তোমাদের যেরকম অঙ্কগুলো করায় একটা দুটো এক্সাম্পল নিয়ে আমি করাবো। তো দেখো, প্রথমে একটা এক্সাম্পল নিচ্ছি। ধরো একটা বাক্স আছে, এটা একটা বাক্স, এটা বাক্স নাম্বার 1 আর এটা হচ্ছে বাক্স নাম্বার 2। এতে 6টা লাল বল, 5টা সাদা বল আছে, আর বাক্স নম্বর 2-তে 5টা লাল বল, 6টা সাদা বল আছে। ঠিক আছে, এবার আমরা বলছি যে যথেচ্ছভাবে একটি বল তোলা হলো, সেটি লাল হওয়ার সম্ভাবনা কত? এটা তোমরা কন্ডিশনাল probability তে এই অঙ্কগুলো তোমরা করেছো, যে যে কোনো যথেচ্ছভাবে একটি বল তোলা হলো এবং যে কোনো একটি বাক্স থেকে, তো সে বাক্সটা স্পেসিফাইড নয় যে কোন বাক্স থেকে তুলবে, তো যে কোনো একটি বাক্স থেকে একটা বল তোলা হলো, সেটি লাল হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমরা এটা কিভাবে অঙ্কটা করেছিলাম? এটা আমরা অঙ্কটা করেছিলাম যে ধরো এরকম ছিল, এক্স আমরা লিখলাম যে এক্স হচ্ছে উত্তোলিত বলটি লাল হওয়ার ঘটনা, লাল হওয়ার ঘটনা। ঠিক আছে, এবার এই যে আমাদেরকে বলেছে পি অফ এক্স বার করতে, পি অফ এক্স উত্তোলিত বলটি লাল হওয়ার ঘটনা মানে সম্ভাবনা কত, এটা probability অফ এক্স বার করতে হবে। তো probability অফ এক্স দেখো আমরা সরাসরি বার করতে পারবো না, তার জন্য probability অফ এক্সটা, এক্স ঘটনাটা দুটো ঘটনার উপর নির্ভরশীল ছিল। যেরকম আমরা ধরো এরকম একটা স্যাম্পল স্পেসটা আঁকলাম, এটা ধরো স্যাম্পল স্পেস, এটা ধরো স্যাম্পল স্পেসটা আমরা আঁকলাম, এর মধ্যে লাল ঘটনা, লাল বল তোলার ঘটনা যদি আমরা এটাকে এক্স দিয়ে ডিনোট করি, তাহলে একটা পার্ট হচ্ছে বক্স ওয়ান আছে, এটা হচ্ছে বক্স ওয়ান আর এটা হচ্ছে বক্স টু। তাহলে বক্স টু এর মধ্যেও লাল বল আছে আর বক্স ওয়ানের মধ্যেও লাল বল আছে, তাহলে এই দুটো মিলিয়ে এক্সটা হবে এই এক্স। তাহলে এর মধ্যেও এক্স আছে, এর মধ্যেও এক্স আছে, তাহলে এটা হচ্ছে বি ওয়ান ইন্টারসেকশন এক্স আর এটা হচ্ছে বি টু ইন্টারসেকশন এক্স। তাহলে এই দুটো আমার ঘটনা আছে, যে দুটো হচ্ছে এক্স যে লাল বলটা তুলছি সেটা হচ্ছে বি ওয়ানের উপর নির্ভরশীল এবং বি টুর উপর নির্ভরশীল, ঠিক আছে। তাহলে probability অফ এটা পি অফ এক্স কি লিখছিলাম, probability of x equal to probability of B one intersection x plus probability of B two intersection x, ঠিক আছে। তার মানে কি বি ওয়ান ইন্টারসেকশন এক্স মানে বি ওয়ান ইন্টারসেকশন এক্স মানে বি ওয়ানের মধ্যে যে লাল বলগুলো আছে সেই লাল বলগুলো থেকে একটা লাল বল উঠানো হয়েছে, এবং বি টু ইন্টারসেকশন এক্স মানে বি টুর মধ্যে থেকে একটা লাল বল তোলা হয়েছে। এই দুটোর মধ্যেই হতে পারে, কারণ বি ওয়ানের মধ্যেও কিছু লাল বল আছে, বি টুর মধ্যেও কিছু লাল বল আছে। তাহলে বি ওয়ান ইন্টারসেকশন এক্স আর বি টু ইন্টারসেকশন এক্স মানে বি ওয়ান বাক্স থেকে, বাক্স ওয়ান থেকে আমাদের একটা লাল বল উঠেছে আর বি টু বাক্স থেকে একটা লাল বল উঠেছে। এবার দেখো এটা হচ্ছে কন্ডিশনাল probability ছিল, কারণ প্রথমে আমাকে দুটো বক্সের মধ্যে একটা বক্স সিলেক্ট করতে হবে। দুটো বক্স আছে, তার মধ্যে যে কোনো একটা বক্স সিলেক্ট করব আমি, তারপরে সেই বক্স থেকে আমি বা লাল বলটা তুলবো। তাহলে probability of x by B one into probability of B one, আর এটা B two intersection x কি ছিল, probability of x by B two into probability of B two. Okay, এটা ছিল। এবার দেখো probability of x by B one কি ছিল, আমরা প্রথম বাক্সটা সিলেক্ট করেছি, তার থেকে আমরা একটা লাল বল তুলেছি। তাহলে এক্স বাই বি ওয়ান হচ্ছে প্রথম বাক্সটা থেকে লাল বল তুলেছি, প্রথম বাক্সটা অলরেডি সিলেক্টেড হয়ে গেছে, তাহলে এর মধ্যে লাল বল কটা আছে, ছটা আছে। তাহলে এক্স বাই বি ওয়ান কত হবে, 6/11 into probability of B one কত, কারণ দুটো বাক্স আছে, এই একটা বাক্স আর এই একটা বাক্স, তাহলে probability অফ বি ওয়ান এটা ইকুয়াল টু হাফ আর probability অফ বি টু এটা ইকুয়াল টু হাফ। দুটো বাক্স আছে, তাহলে দুটো বাক্সের মধ্যে একটা চুজ করার যথেচ্ছভাবে একটা চুজ করবো কি করে, হাফ হাফ করে, দুটোরই সমান চুজ করার সমান সম্ভাবনা, সমভাবে সম্ভাব্য। ওকে, এবার তাহলে এটা হচ্ছে probability অফ B1 হচ্ছে হাফ, তাহলে প্লাস এটা এক্স বাই B2 মানে B2টা সিলেক্ট হয়েছে, বাক্স 2, 2 নম্বর বাক্সটা সিলেক্ট হয়েছে, সেখান থেকে আমি একটা লাল বল তুলবো, মানে 5টা লাল বল আছে, এখান থেকে 5/11 ইন্টু হাফ। এবার এটাকে আমরা ক্যালকুলেট করে বার করেছিলাম যে এটা ক্যালকুলেট করে বার করতে হবে। ওকে, তো হাফ কমন নিলাম, এইটা হাফ কমন নিলে 6/11 প্লাস 5/11, তার মানে এটা হচ্ছে হাফ ইন্টু 11/11, তার মানে হাফই অ্যান্সার। ঠিক আছে, এটা একটা সিনারিও গেল, এটা হচ্ছে সিনারিও 1। ওকে, এবার সেম কেস আমি দেখাচ্ছি যে ধরো এখানে আছে বাক্স 1, বাক্স 2, এটা হচ্ছে বাক্স 1, এটা হচ্ছে বাক্স 2। ওকে, তো এবার এটার মধ্যে 6টা লাল বল 5টা সাদা বল আছে, এর মধ্যে 6টা সাদা বল 5টা লাল বল আছে। ওকে, এবারে তোমরা দুই বন্ধু, দুটো এরকম আছে, তোমরা দুইজন বন্ধু আছো, ফ্রেন্ড 1 রাম আর শ্যাম আছে, রাম আছে আর শ্যাম আছে, দুই বন্ধু আছে রাম অ্যান্ড শ্যাম। এবার শ্যাম হচ্ছে একটা ঘরে আছে আর রাম এই দুটো বাক্স নিয়ে আর একটা ঘরে আছে। রাম এই দুটো বাক্স নিয়ে বাক্স 1 অ্যান্ড বাক্স 2 নিয়ে একটা ঘরে আছে, আর শ্যাম আর একটা অন্য ঘরে আছে, অন্য ঘরে আছে। ভালো করে বোঝো, অন্য ঘরে আছে। তাহলে শ্যাম দেখতে পাচ্ছে না যে বাক্স 1 বাক্স 2 কোনোটাই দেখতে পাচ্ছে না, কিন্তু জানে যে বাক্স 1-এ 6টা লাল বল 5টা সাদা বল আছে, আর বাক্স 2-তে 6টা সাদা বল 5টা লাল বল আছে। এটা রাম শ্যাম দুজনেই জানে। এবার রাম কি করেছে, সেই অন্য ঘর থেকে একটা বাক্স চুজ করেছে, সেই বাক্স থেকে একটা লাল বল তুলে নিয়ে গেছে। তাহলে রাম কি করলো, আর একটি বাক্স থেকে একটি লাল বল তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। গিয়ে শ্যামকে বলছে, এসকে বলল, তুই এবার বল বল যে লাল বলটা, ওই লাল বলটা, ওকে, ওই লাল বলটা, ওই লাল বলটি বাক্স 1 থেকে আমি তুলেছি, আর রামকে শ্যামকে বলল যে বাক্স থেকে আমি তুলে এনেছি, তার সম্ভাবনা কত? তাহলে আগের সিনারিওটা কি ছিল? এখানে প্রথমে একটা বাক্স চুজ করা হয়েছে, তারপরে সেখান থেকে লাল বল তোলা হয়েছে। তার মানে আগে এখানে বাক্সটা চুজ করা হচ্ছে, তারপরে লাল বলটা তোলা হচ্ছে। আমরা এখানে এক্স দিয়ে ডিনোট করেছিলাম উত্তোলিত বলটি লাল হওয়ার ঘটনা, এবং B1 আর B2 ছিল বাক্স 1 এবং বাক্স 2 চুজ করার ঘটনা। এখানেও সেম, এখানে যে অঙ্কের যেটা প্রশ্নটা দিয়েছে, এই কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা দিয়েছে, এই কোশ্চেনটা, এটা আমরা অঙ্কের ভাষায় লিখলে কি হবে? আমরা ধরে নিলাম B1 হচ্ছে বাক্স নম্বর 1 টি বেছে নেওয়ার, 1 কে লিখি, 1 কে বেছে নেওয়ার ঘটনা, 1 কে বেছে নেওয়ার ঘটনা, আর B2 ধরলাম বাক্স নম্বর 2 কে বেছে নেওয়ার ঘটনা, বেছে নেওয়ার ঘটনা। এবার সেম আমরা লিখবো যে এক্স হচ্ছে লাল বল তোলার ঘটনা, এক্স দিয়ে আমরা ডিনোট করছি আমরা লাল বল তোলার ঘটনা। এবার তাহলে দেখো আমাদের কাছে স্যাম্পল স্পেসটা কি আছে, এরকম স্যাম্পল স্পেসটা আছে, এটা স্যাম্পল স্পেস। তো এই স্যাম্পল স্পেসে দুটো বাক্স আছে, দুটো বাক্সের মধ্যে একটা লাল বল একটা সাদা বল আছে। তাহলে আমরা যে এক্সটাকে ডিনোট করেছিলাম, আবারও এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, এটা B1, এটা B2। এবার আমাকে বলছে কি যে আর এস কে বললো তুই এবার বল যে ওই লাল বলটি আমি তুলেছি, বাক্স 1 থেকে তুলেছি, তার সম্ভাবনা। তার আগে এটা কি ঘটে গেছে, এটা ঘটে গেছে, এটা আগে ঘটেছে, কারণ সে বলটা নিয়ে আগে স্যামের কাছে গেছে, একটি বাক্স থেকে, যে কোনো একটা বাক্স থেকে তুলেছে, আমি জানি না, স্যাম জানে না যে কোন বাক্স থেকে তুলেছে, সে স্যাম জানে না। স্যামকে বলতে বলেছে তাহলে এটা লাল বাক্স, বাক্স 1 থেকে তুলেছে, এটা সম্ভাবনা কত? তাহলে দেখো এখানে আমাদের যে সম্ভাবনাটা বার করতে হবে সেটা হচ্ছে, বলেছে লাল বল হয়েছে, স্যাম বলেছে এখানে দেখো লাল বল বাক্স থেকে লাল বল তুলেছে, এটা হচ্ছে আগে ঘটে গেছে, বাক্স থেকে লাল বল তুলেছি আমরা, কারণ স্যামকে দেখিয়েছে যে লাল বল, তাহলে স্যামের কাছে লাল বল হওয়ার ঘটনাটা আগে ঘটেছে। এবার বলছে কি বাক্স 1 থেকে তুলেছে, তাহলে B1 by x, এটা কি করে বার করব? তাহলে বুঝতে পারলে তোমরা যে কিভাবে আমরা প্রশ্নটাকে ঘুরিয়ে দিলাম। প্রথমের সিনারিওতে ছিল যে যথেচ্ছভাবে একটি বল তোলা হলো যে কোনো একটা বাক্স থেকে, সেই বাক্সটি থেকে বলটা যে তোলা হলো সেই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত ছিল। সেকেন্ড সিনারিওতে বলছে যে এটা হচ্ছে সেকেন্ড সিনারিও, সিনারিও 1, এই সিনারিও 2 এটা। তো এখানে বলছে যে স্যাম হচ্ছে অন্য ঘরে আছে, তো স্যাম রাম যে কোনো একটা বাক্স থেকে একটা লাল বল তুলে নিয়ে গেছে, লাল বল তুলে নিয়েছে, যথেচ্ছভাবেই সে বলটা তুলছে, লাল বল দেখে লাল বল তোলেনি, সে লাল বল মানে ওই বাক্সগুলো যে কোনো একটা বাক্স থেকে সে নিজে চুজ করেছে, স্যাম রাম নিজে চুজ করেছে, সরি রাম নিজে চুজ করেছে, এবং রাম দুটো বাক্সের মধ্যে থেকে একটা বাক্স থেকে লাল বল তুলে নিয়ে গেছে, মানে দেখে লাল বল তুলে নিয়ে যথেচ্ছভাবে লাল বল তুলেছে, কিন্তু লাল বল উঠেছে। তাহলে আমাদের কাছে দেওয়া আছে যে মানে আর একটি বাক্স থেকে একটি লাল বল তুলে নিয়ে গেছে, বা আমরা এটা লিখতে পারি যে একটি বাক্স থেকে, যদি আমরা এটাকে আরো সুন্দরভাবে লিখি, একটি বল তুলে নিয়ে গেছে, গিয়ে দেখছে সেটা হচ্ছে লাল। ওকে, এটা আমরা লিখবো যে একটি বাক্স থেকে একটি বল তুলে দেখছে যে সেটি লাল। ওকে, তারপরে আর এবার রাম শ্যামকে দেখালো যে এটা লাল বল, তাহলে এবার বলছে যে শ্যাম তুই বল যে এই লাল বলটা আমি বাক্স 1 থেকে তুলেছি, তার সম্ভাবনা কত। তাহলে এখানে লিখলাম আমি B1 হচ্ছে বাক্স নাম্বার 1 কে বেছে নেওয়ার ঘটনা, B2 হচ্ছে বাক্স নাম্বার 2 কে বেছে নেওয়ার ঘটনা।
আর এক্স হচ্ছে লাল বল তোলার ঘটনা। ওকে, তাহলে আমাদেরকে বার করতে হবে কি P of B1 by X, এটা বার করতে হবে। তাহলে আমরা শর্তাধীন probability বা শর্তযুক্ত probability, কন্ডিশনাল probability থেকে জানি যে probability of B1 by X এটা কি হবে, এটা হবে হচ্ছে probability of B1 intersection X divided by probability of X। এবার দেখো আমরা প্রথম কেসে যে probability অফ এক্সটা বার করেছিলাম, প্রথম কেসে যে probability অফ এক্সটা বার করেছিলাম এটা কি ছিল, probability of X equal to কি ছিল, B1 intersection X plus B2 intersection X, এটা ছিল হাফ বেরিয়েছিল। তাহলে আমরা এটা এখানে বসিয়ে দিই, probability of B1 intersection X divided by probability of B1 intersection X plus probability of B2 intersection X। এবার এইগুলো আমরা কিভাবে বার করেছিলাম, B1 intersection x মানে probability of B1 intersection X মানে probability of X by B1 into probability of B1 divided by নিচে B1 intersection x আছে, তাহলে probability of X by B1 into probability of B1 plus probability of X by B2 into probability of B2। Okay, তাহলে এটা দেখো probability of B1 by X কি বেরোলো এইটা। তার মানে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেলাম হচ্ছে যে আগে সেই রাম শ্যামকে দেখালো যে এই বলটা লাল উঠেছে, আমি যেটা বলটা তুলে এনেছি সেই বলটা লাল উঠেছে, এবং এই লাল বলটা আমি ফার্স্ট যে বক্সটা আছে এখান থেকে আমি তুললাম, তার সম্ভাবনা কত। ঠিক আছে, তাহলে এটার সম্ভাবনা হচ্ছে এই আমার কাছে বেরোলো এটা কত, P of B1 by X হচ্ছে X by B1 into P of B1 divided by P of X by B1 into P of B1 plus P of X by B2 into P of B2। এবার এটা যেহেতু দুটো ঘটনা মিলে আছে, এবার আমরা টোটাল মানে টোটাল probability থিওরেমটা বলবো, থিওরেম অফ টোটাল probability. এটা ধরো এরকম আছে যে এরকম একটা আমরা স্যাম্পল স্পেস নিলাম, এই স্যাম্পল স্পেসের মধ্যে কিছু ঘটনা আছে, সেই স্যাম্পল স্পেসটাকে কিছু ঘটনায় ভাগ করলাম। এটা ধরো B1, ধরো এটাকে আমি ধরলাম A1, আচ্ছা A1 B1 A1 A2 A3 A4, এরকম করতে করতে A N পর্যন্ত আছে। এরকম আমি এ এন খানা ঘটনায় ভাগ করেছি। এখানে দেখো B1 B2 ছিল, এই দুটো যেহেতু B1 এখানে ছিল আর B2 এটা ছিল, দুটো আলাদা আলাদা বাক্স ছিল, তাহলে একটা আর একটার সাথে কোনো সম্পর্ক ছিল না, মানে ইন্টারসেকশন ফাই ছিল, এবং এই দুটো সম্পূর্ণ ঘটনা ছিল, পুরো স্যাম্পল স্পেসটাকে এই দুটো ঘটনাই কাভার করে রেখেছিল। তাহলে এখানে ধরো আমি এরকম দিলাম, আর একটা ঘটনা হচ্ছে এক্স, এরকম একটা এক্স ঘটনা আছে, এই ঘটনাটা হচ্ছে এক্স, ওকে, সবগুলোতে আছে। তাহলে এটা হচ্ছে থিওরেম অফ টোটাল probability, ওকে। তাহলে এখানে শর্তটা হচ্ছে, আমরা আগে দেখলাম যে শর্তটা কি ছিল, যে A I intersection A J equal to phi হবে ফর সমস্ত I J less than equal to n less than equal to ওয়ানের জন্য। তাহলে ওয়ান থেকে এন পর্যন্ত সমস্ত I R J এর জন্য A I intersection A J equal to phi হবে, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে A I union A I equal to sample স্পেসটা পুরোটা হবে। তার মানে কি, এটা মানে হচ্ছে I A1 union A2 union A3 union A4 dot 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 union A N equal to total sample স্পেসটা হবে। তাহলে আমরা যে কোনো একটা এক্স, যদি এক্স একটি ঘটনা যেটি এস এর সাথে সম্পর্কযুক্ত, ওকে, তার মানে এস ইন্টারসেকশন এক্স এটা not equal to phi, okay. তাহলে এটা যদি হয় তাহলে probability অফ এক্স এটা কি হবে, probability অফ এক্স হবে probability অফ, যেহেতু এস এর সাথে এক্স এর সম্পর্ক আছে তাহলে এটা হবে A S intersection S, okay. তাহলে এটাকে লিখছি probability অফ এক্স ইন্টারসেকশন, এটা হচ্ছে A1 union A2 union A3 union dot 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 A N, okay. তাহলে এটার সাথে probability of X intersection A1, okay, তারপরে হচ্ছে plus probability of X intersection A2, okay, intersection plus dot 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 probability of x intersection a n, কারণ এই ইন্টারসেকশনটা সবার সাথে ডিভাইড হয়ে গেল। এবার যেহেতু এক্স ইন্টারসেকশন a1 আর এক্স ইন্টারসেকশন a2 এগুলো সব পরস্পর বিচ্ছিন্ন ঘটনা, কারণ a1, a2, a3, an এগুলো সব বিচ্ছিন্ন ঘটনা, তাহলে এক্স এর সাথে যেগুলোর ইন্টারসেকশন থাকবে সেগুলোও বিচ্ছিন্ন ঘটনা হবে। তো সেই জন্য এগুলো সব আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি প্লাস হয়ে গেল। এবার এক্স ইন্টারসেকশন a1 কি হবে? যেহেতু এক্সটা হচ্ছে এরকম ভাবে নেওয়া হয়েছে, দেখো এক্সটা এর মধ্যেই নেওয়া হয়েছে, ওকে, এবং এখানে বোঝাও যাচ্ছে যে এই এক্সটা হচ্ছে এস এর সাবসেট, পুরো স্যাম্পল স্পেসটা সাবসেট, এটা একটা সাবসেট হচ্ছে। তো অবভিয়াসলি এটা এস ইন্টারসেকশন এক্সটা এক্সই হবে, ওকে, তাই জন্য এটাকে আমরা এস এক্সটাকে আমরা এস ইন্টারসেকশন এক্স হিসেবে লিখলাম। তো এটাকে তারপরে x intersection a1 a union a2 union a3, এবার এগুলো সবার সাথে a1 a2 এগুলোর সাথে তোমার কোনো ইন্টারসেকশন নেই, তাহলে এগুলো সব probability সব অ্যাড হয়ে যাবে, কারণ এক্স ইন্টারসেকশন a1 হবে union x intersection a2 union x intersection a3, এরকম করে চলবে। তাহলে ইউনিয়নগুলো সব যেহেতু কোনো এক্স ইন্টারসেকশন a1 এগুলোর মধ্যে কোনো ইন্টারসেকশন নেই, এক্স ইন্টারসেকশন a1 এবং এক্স ইন্টারসেকশন a2 এগুলো স্বাধীন ঘটনা, মানে পৃথক ঘটনা, ওই জন্য সবগুলো আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি প্লাস হয়ে গেল, ঠিক আছে। তো এই ভিডিওটাকে আমি ছোট রাখার জন্য এগুলো একটু ক্যালকুলেশনগুলো আমি স্কিপ করছি, তোমরা এগুলো দেখে নিতে পারো। তো এখানে এটা কি হবে তখন, তারপরে probability of x by a1 into probability of a1 plus probability of x by a2 into probability of a2 plus dot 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 probability of x by an into probability of an। এটা হলো probability of x, ওকে। তাহলে দেখো probability of আমি যদি বার করতে চাই যে a1 given x বা ai given x, আমরা যে কোনো একটা বার করলেই হলো। a1 a2, a1 আমরা নিলাম, তো a1 a2 an সবই বার করা যায়, ওকে। তাহলে এটা হবে কি probability of a x intersection a1, okay, divided by probability of x। তাহলে এটা আমরা লিখতে পারি কি probability of a1, sorry x a1, x given a1 into probability of a1, কারণ এটা আমার x intersection a1 equal to আমরা এটা পাই শর্তাধীন probability দিয়ে, আমরা জানি এটা শর্তাধীন probability সূত্র, ডিভাইডেড বাই px, যেখানে px হচ্ছে এটা, px মানে হচ্ছে probability of x by a1 into probability of a1 plus dot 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 P of x by a n into probability of a n. Okay, তাহলে এরকমভাবে আমরা প্রত্যেকটা probability পেতে পারি। এরকমভাবে আমরা প্রত্যেকটা probability P probability of a n by x আমরা পেতে পারি, probability of x by a n into probability of a n divided by, আমি এখানে একবার লিখে দিচ্ছি, probability of x by a1 into probability of a1 plus dot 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 probability of x by a n into probability of a n. এইটা পাওয়া গেল। এটাই হচ্ছে বায়েজের theorem. This is called, এটাই হচ্ছে বায়েজের থিওরেম, bayes theorem বা বায়েজের উপপাদ্য, bayes er upopadyo। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে বায়েজের থিওরেম বা বায়েজের উপপাদ্য। আর এইটা যেটা ছিল, এইটা হচ্ছে theorem of total probability. Okay, এটা হচ্ছে theorem of total probability. This is called theorem of total probability. আশা করি উদাহরণটা তোমাদের বোধগম্য হয়েছে। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যদি আরও একটা ভিডিও বানাতে হয় আমি বানিয়ে দেবো। তো এরপরে আমরা ছায়া প্রকাশনীর যে 12-এর থার্ড সেমিস্টারের বইটা আছে, ওই বইয়ের থেকে আমরা প্রশ্নগুলো সলভ করব। কিন্তু প্রশ্নগুলো সলভ করার আগে আমি তোমাদের থিওরেম, যে থিওরেমটা এবং যে থিওরিটা আছে সেটা আমি একটু বলে দিলাম। এর নোটস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আবার রিভাইজ করতে পারো এবং মাঝখানে যে ক্যালকুলেশনগুলো আমি স্কিপ করেছি সেগুলো তোমরা করে দেখতে পারো। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক দেবে। যদি তোমাদের কোনো প্রবলেম হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো পরের ভিডিওতে আমি সলভ বেস থিওরেমের যে এক্সারসাইজগুলো আছে সেগুলো সলভ করব। ধন্যবাদ, বাই বাই।